তোমরা সবাই মনে করো যে তোমাদের negetive mark শুধুমাত্র রেগুলার পরীক্ষা দিয়ে বা তোমরা যত বেশি পরীক্ষা দিবা তত তোমার negetive mark খাওয়া কমে যাবে বা তুমি তত ভালো কারেক্ট করতে পারবা, কিন্তু এই ধারণাটা তোমাদের পুরোপুরি ঠিক না। negetive mark আসলে আমাদের পরীক্ষা কম দেওয়া কিংবা বেশি দেওয়ার কারণে কখনোই হয় না। negetive mark আমরা আসলে পরীক্ষাতে কেন বেশি খাই বা কেন বেশি আমাদের আসে, এই বিষয়টা নিয়ে আজকে আমরা কথাবার্তা বলবো। তো দেখো, আমাদেরকে বা আমাদের যত স্টুডেন্ট আছে এই গত কয়েক বছর ধরে একই কথা আমাকে বলা হয়েছিল যে ভাইয়া negetive mark আসলে আসতেছে। আমি নর্মালি তোমাদের এই সচরাচর উত্তরটা দিতাম যে তোমরা ভালো করে পরীক্ষা দাও, তাহলেই তোমাদের এই নেগেটিভ মার্কটা খাওয়া কমে আসবে বা নেগেটিভ মার্কটা তুমি কম পাবা। কিন্তু আলটিমেট সলিউশন কিন্তু এটা না। কেন? কারণ কি দেখো, আমাদের আসলে পড়ার স্টাইল বা পড়ার যে সিস্টেম এইটাই আসলে ঠিক নাই, যার কারণে আমরা এই নেগেটিভ মার্কগুলো খাই। তো দেখো, negetive mark পাওয়ার পিছনে আমাদের আসলে কারণটা কি, যে আমাদের একটা যে কোনো বিষয় নিয়ে স্পষ্ট ধারণা থাকে না এবং আমরা এটার মধ্যে কনফিউজড হয়ে যাই, তাই না? যে এটার ক হবে নাকি এটার গ হবে, এটার বি অপশন নাকি এটা সি অপশন, এগুলা নিয়েই তো আমরা কনফিউজড হয়ে যাই। তার মানে আমাদের মেইন সমস্যা কিন্তু কনফিউশনে। আমাদের এই সমস্যাকে কাটানোর জন্য কোনোভাবেই আমাদের পরীক্ষা দেওয়া একমাত্র সলিউশন হইতে পারে না। তাইলে সলিউশনটা কি? সলিউশন হইল তুমি যখন পড়বা ওই জিনিসটা সম্পর্কে অপশন ছাড়া তুমি যদি অ্যান্সার করতে পারো বা ওই অ্যাবিলিটিটা যদি তুমি তৈরি করতে পারো, তাহলেই তুমি মনে করবা যে তোমার ওই স্পেসিফিক জায়গাটা বা ওই স্পেসিফিক পড়াটা স্পষ্টভাবে হয়েছে। যেমন আমি তোমাকে যদি একটা নর্মালি প্রশ্ন দেই যে ধরো চর্যাপদে কতজন পদকর্তার কথা বলা আছে বা কতজন পদকর্তার নাম উল্লেখ আছে, হ্যাঁ পদকর্তার নাম উল্লেখ আছে, ওকে। এখন এই প্রশ্নটা তোমরা দুইভাবে অ্যান্সার করতে পারবা। কেউ ধরো অপশন দেখে, যে অপশন দেখা মাত্রই তার মন মাথায় চলে আসবে যে এটার উত্তর হইলে এত। কেউ হইলো এটা অপশন ছাড়া, মানে ধরো তোমার কারো অপশন লাগবে না, সে সরাসরি এক কথায় প্রশ্নের স্টাইলে এটাকে উত্তর দিতে পারবে। এখন দেখো এই দুই টাইপের ব্যক্তি দুই টাইপের ফলাফল আসলে পরীক্ষাতে পায়। এই যে আমরা যারা অপশন দেখে অ্যান্সার করি বা অপশন দেখে যাদের আমাদের মাথায় খেয়াল আসে, তাদের আসলে এই বিষয়টাই কনফিউশন তৈরি করে দিতে পারে মেইন পরীক্ষাতে গিয়ে। তার মানে আমরা যে প্রশ্নগুলা কনফিউশন থেকে দাগাই বা কনফিউশন থেকে আমরা যে প্রশ্নগুলোর অ্যান্সার করি, সেইগুলাই কিন্তু আমাদের negetive mark চলে আসে। তার মানে আমাদের পড়ার সিস্টেমটা যদি ঠিক হয়, যে আমি রেগুলার যেভাবেই পড়ি না কেন ওইটাকে আমি এক কথায় স্টাইলে অ্যান্সার করতে পারি, আমার অপশন লাগে না, তাহলে তুমি মনে করবা যে তোমার negetive mark খাওয়ার প্রবণতা অনেক বেশি কমে যাবে। এইটা হইলো সবচাইতে বেস্ট সলিউশন।
তোমার negetive mark আসবে না যদি তুমি এই স্টাইলে পড়াটা করতে পারো। আমরা বেশিরভাগ পড়াই করি বা আমাদের বেশিরভাগ পড়াই আসলে করা হয় যে আমরা অপশন দেখলে অ্যান্সার করতে পারি। তো তুমি যখন এই অপশন দেখে অ্যান্সারের প্রবণতাটা তোমার মধ্যে থাকবে, খেয়াল হবে, তখন তুমি মনে করবা ওই বিষয় সম্পর্কে তোমার আসলে ক্লিয়ার পড়াশোনাটা হয় নাই। ওকে, তার মানে একটা জিনিস সম্পর্কে ক্লিয়ার যদি তোমার ধারণা না থাকে বা স্পষ্ট যদি তোমার ধারণা না থাকে, তখনই তুমি পরীক্ষায় গিয়ে ভুল করবা আর তুমি negetive mark খাবা। তার মানে negetive mark খাওয়া কমাইতে হইলে তোমাকে এক কথায় স্টাইলে অ্যান্সার করতে হবে। আমি যদি তোমাকে এক মানে একটা বাক্যে বলতে চাই যে তোমার যে কোনো পড়া, যে কোনো প্রশ্ন তুমি যদি এই এক কথায় স্টাইলে পড়তে পারো, এক কথায় অ্যান্সার করতে পারো, তাহলেই তুমি ওইটা থেকে আর negetive mark খাবা না, তোমার negetive mark একদমই আসবে না, বিলিভ মি। এইটা হচ্ছে সবচাইতে বেস্ট ওয়ে বা সবচাইতে ভালো সাজেশন যে negetive mark ভাই আমি যদি কমাইতে চাই তাইলে আমি কীভাবে পড়বো। এখন তোমাদের কথা আসতে পারে, তাইলে ভাইয়া যারা আমরা আরও একটা ওয়ে ফলো করি যেটা মানে নর্মালি সবাই তোমাদেরকে বলে যে তোমরা রেগুলার এক্সাম দাও, এক্সাম দাও। এই এক্সাম দেওয়া কি কোনোভাবে কাজে আসবে না? আসবে, কিন্তু এক্সাম দেওয়াটা অন্যভাবে ভাবতে হবে একটু তোমাদেরকে। এক্সাম আসলে দুই প্রকারের হয়, তাই না? একটা কি তোমরা অনলাইনে এক্সাম দাও, আর একটা হইলো অফলাইনে এক্সাম দাও। ওকে, এই দুইটা এক্সাম দুই স্টাইলে দেওয়ার চেষ্টা করবা। ওকে, কেমন? আমি অফলাইনে একটা কথা বলি। অফলাইনটা হইল তোমার মেইন মানে একটা বাস্তবিক একটা এক্সপেরিয়েন্স পাওয়া, যেটা তুমি পরীক্ষার হলের ফিল পাবা। এই পরীক্ষাতে তোমার যদি একশো প্রশ্নের মধ্যে বাউান্ন তিপ্পান্নটা যেটাই হোক না কেন, যতটা তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ঠিক ততটাই দাগাবা। একশো প্রশ্নের মধ্যে যদি তুমি চল্লিশটাও পারো, চল্লিশটাই দাগাবা। ওকে, পারো মানে একশো পার্সেন্ট পারো যে শিওর চল্লিশটা। যদি এমনও হয় যে নাইনটি নাইন পার্সেন্ট একটা সম্ভাবনা আছে, ক এবং গ এর মধ্যে একটা কনফিউশন আছে, গ মনে হচ্ছে অনেক বেশি হবে, এই টাইপের যদি তিরিশটা প্রশ্নও থাকে যেগুলো তুমি দাগাইলে এখান থেকে বিশটা পাইতে এবং তোমার মার্ক হইতো ষাট প্লাস, সেগুলো তোমরা দাগাবা না। কেন দাগাবা না আমি বলি। তোমরা যখন অনলাইন পরীক্ষা দাও তখন কি করো, এইরকম কনফিউশন যেগুলো সেগুলো তো দাগাও, তাই না? কনফিউশনগুলো দাগাইলে একটা সুবিধা আছে। অনলাইন পরীক্ষায় যখন তুমি কনফিউশনগুলো দাগাবা, ইনস্ট্যান্ট অ্যান্সার পাচ্ছ ব্যাখ্যা সহ, তাই না? এখন যখন ইনস্ট্যান্ট অ্যান্সার পাচ্ছ, যেটা তুমি ইনস্ট্যান্ট ভুল করে আসছো, ওই জিনিসটা এখান থেকে শিখে ফেলতে পারবা। বাট অফলাইন এক্সামগুলোতে এই সুযোগটা থাকে না। তোমার পরীক্ষার খাতা কাটা হয়, তারপরে তোমাকে এগুলো সলিউশন দেওয়া হয়, অথবা অনেক সময় ব্যাখ্যাও তোমাকে দেওয়া হয় না অফলাইনে, তাই না? যার কারণে অফলাইন পরীক্ষাতে তুমি যদি ভুল দাগাও, ওইটা ইনস্ট্যান্ট কারেক্ট করার মতো তোমার সুযোগ সুবিধাগুলো পাওয়া যায় না। ওকে, তার মানে যে কোনো যে স্টাইলে তুমি পরীক্ষা দাও, মানে এই দুইটা যেখানেই যেভাবে পরীক্ষা দাও, যে যেভাবে দাও সেইভাবে দিবা। এখন এই যে অনলাইন এক্সামে তুমি চাইলে fifty percent sixty percent confusion সব তাকাইতে পারো। আমি তোমাকে যদি একটা বাস্তবিক উদাহরণ দিই, ধরো তুমি আমাদের এই Nirvor dot net ওয়েবসাইটে আসলা, এই মক পরীক্ষা অপশন থেকে ধরো আমি তোমাদের বাংলাদেশ বিষয়াবলী সাধারণ জ্ঞানের পরীক্ষা দিব, এগিয়ে যাবোতে ক্লিক করবো। ধরো যে কোনো আমি দুইটা টপিক নিব, হ্যাঁ ধরো আমি একটা নিলাম হইলো ধরো সরকার নিলাম, আর এদিক থেকে ধরো একটা কি নিলাম মুদ্রা এবং নোট, এটা নিলাম। ওকে, নেওয়ার পরে আমি ধরো পঁচিশটা প্রশ্ন এই যে নিচে পরীক্ষা অপশনে যাও এটাতে ক্লিক দেবো। দেওয়ার পরে ধরো আমি এই যে এটা শিওর, এটা শিওর, এটা শিওর, এগুলো ধরো আমি দাগাইতেছি, হ্যাঁ দাগাইতেছি, ওকে দাগাইতেছি, বা ধরো আমি শিওরও না সেগুলোও দাগাইতেছি, এরকম করে দাগাই দাগাই যদি আমি সাবমিট দিই, দেওয়ার পরে দেখো আমি যেগুলো দাগাইছি মোটামুটি ভুল হয়েছে, ধরো আমি যেগুলো আন্দাজি দাগাইছি এগুলো ভুল হয়েছে। ওকে, এখন এই ভুল প্রশ্নগুলার দেখো কারেক্ট কোনটা হবে এবং সেটার ব্যাখ্যা সহ এইখানে কিন্তু তোমরা পাচ্ছ। ওকে, এই যে এইখানে এখন দেখো তুমি ধরো দাগাইছো উনিশশো তিয়াত্তর, কিন্তু উনিশশো বাহাত্তরে অ্যান্সার হবে, যে এখানে কি বলা আছে যে কত সালে বাংলাদেশের প্রথম বারের মতো পাঁচ টাকার নোট ইস্যু করা হয়, এটা কত সাল? উনিশশো তিয়াত্তর সাল, বাট এটা অ্যান্সার হবে উনিশশো বাহাত্তর সাল। এই যে এখানে তুমি ইনস্ট্যান্ট অ্যান্সারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তুমি অফলাইনে দেখতে পাবা না, যার কারণে তোমরা যখন অনলাইন পরীক্ষাগুলো দিবা তখন তুমি আন্দাজে দাগাইতেই পারো। ওকে, তো এই দুইটা ওয়ে যদি তুমি ফলো করো তাহলে কি হবে, এইখান থেকে যেগুলো ভুল দাগাইছো সেগুলো শিখে ফেললা, পরীক্ষাতে যদি নেক্সট টাইম আসে, পরীক্ষাতে যদি এই টাইপেরগুলো নেক্সট টাইম আসে তাহলে তুমি কারেক্ট করতে পারবা, এটা হলো তোমার সুবিধা। ওকে, যার কারণে তোমার এই জিনিসটা হেল্প করবে, এবং অফলাইনে তুমি যদি এরকম আন্দাজে দাগাও ওই জিনিসটা তোমাকে হেল্প করবে না, আরও খারাপের দিকে তোমাকে নিয়ে যাবে। ঠিক আছে, সো অফলাইনে যতটুকু পারবা ঠিক ততটুকুই দাগাবা। মানে অফলাইনে তো আসলে শো অফের কিছু নাই, তুমি চল্লিশ পাইতেছো পাও, সমস্যা কি, তুমি তো কোচিংয়ে কম মার্ক পাইলে তোমাকে কেউ মারবে না এসে, বা তোমার মানে চান্সও মিস হইল না, তাই না? তো তোমার যেটা অ্যাকচুয়ালি দরকার নিজের ডেভেলপমেন্ট, হ্যাঁ সেই জিনিসটা কিন্তু তোমার আলটিমেটলি হচ্ছে। সো এই জিনিসগুলো কিন্তু ইম্পর্টেন্ট। এই জন্য দেখবা যারা কোচিংয়ে অনেক খারাপ করে তারা ভালো জায়গায় চান্স পায়, কারণ ওরা ওদের একটা ভিশন নিয়ে আগায়, ওই ভিশনে ওরা রেডি থাকে এবং আলটিমেটলি ভালো জায়গায় হয়ে যায়। কোচিংয়ের টপাররা অনেক সময় ভালো করতে পারে না, বেশিরভাগ সময়, অনেক সময় না, বেশিরভাগ সময় ভালো করতে পারে না, কারণ তাদের টার্গেটই থাকে কোচিংকে দেখানোর। ঠিক আছে, সো এই বিষয়গুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখন এই যে আমি যে পরীক্ষাগুলো দিলাম, এই রকমের আরও বিভিন্ন টাইপের তুমি পরীক্ষা দিতে পারো। যেমন ধরো এই আমি যেটা দিলাম সেটা হলো প্রতিটা টপিক থেকে পরীক্ষা, নিজের ইচ্ছা মতো টপিক সাবজেক্ট এগুলো সিলেক্ট করে এক বা একাধিক তুমি পরীক্ষা দিতে পারবে, প্রশ্ন সংখ্যা, এগুলোকে বলা হয় মক পরীক্ষা। এরপরে আছে কোশ্চেন ব্যাংক এক্সাম, মানে বাংলাদেশের তোমাদের b unit যদি চিন্তা করো চোদ্দো টাইপের পরীক্ষা দেওয়া যায়। সো সেই চোদ্দো টাইপের প্রায় পনেরো বিশ হাজারের মতো প্রশ্নের উপরে ব্যাখ্যা সহ পরীক্ষা। এরপরে স্পেসিফিক টপিক বেস তোমাদের, মানে স্পেসিফিক রুটিন ভিত্তিক তোমাদের EXAM EXAM ব্যাচ। ওকে, তো এই ধরনের সবগুলা সুযোগ সুবিধা তোমরা আমাদের নির্ভরে পাবা। এই যে EXAM ব্যাচ, প্রশ্ন ব্যাংক, মক পরীক্ষা, সবগুলা এগুলা পাবা। এই যে কোর্স কিনুন অপশানে যদি তুমি আসো, দেখো এই যে এইখান থেকে একত্রিশ জন আমাদের কিনে ফেলছে, এই যে একশো একত্রিশ টাকা, এটা হলো একত্রিশ অক্টোবর পর্যন্ত।
এটা কিনলে তোমরা এই যে খ ইউনিটের যত প্রশ্ন ব্যাংক আছে সবগুলাই তুমি একশো একত্রিশ টাকায় ব্যাখ্যা সহ উত্তর পাবা। ওকে, ব্যাখ্যা সহ উত্তর পাবা, আমি তোমাদের যেরকম দেখাইলাম। তারপরে কি দেখো, এই যে এইখানে আমাদের এটা ফ্রি কোর্স, এটা তুমি দেখতে পারো ওয়েবসাইটে কেমনে পরীক্ষা দিতে হয়, এইখান থেকে এটা টাকা লাগবে না, তিরিশ দিনের জন্য ব্যবহার করতে পারবা। আর মেইনলি এই যে এটা যদি তুমি কেনো, একশো সাতাশ জন যেটা কিনছে, এইটাতে আমাদের ওয়েবসাইটে সকল ফ্যাসিলিটি তুমি পাবা একশো পাঁচশো নিরানব্বই টাকায় এক বছরের জন্য, বারো মাস। সো এই যে বিষয়গুলো, এগুলো যদি তুমি কিনতে পারো তাইলে আমি মনে করি তোমাদের EXAM নিয়ে যত ঝামেলা সেগুলো আর হবে না। আর একটা বিষয় হলো যে তোমরা যখন পড়বা তখন এই স্টাইলেই পড়বা, হ্যাঁ, মানে আমি যেটা বললাম যে পড়াটা যাতে ক্লিয়ার থাকে, এক কথায় যাতে উত্তর দিতে পারো, তাহলে তোমার ভুলে যাওয়ার চান্স কম এবং কনফিউশনের চান্স কম থাকবে। আর তোমরা যারা চাও আমাদের লাইভ ক্লাস ব্যাচ, এটা হচ্ছে সকল ভার্সিটি, বিশেষ করে তোমাদের জাহাঙ্গীরনগরকে যারা টার্গেট করতেছো, রাজশাহী চট্টগ্রামকে যারা টার্গেট করতেছো তাদের জন্য, হ্যাঁ, এই তিনটা বিশ্ববিদ্যালয়কে তাদের জন্য আমাদের লাইভ ক্লাস ব্যাচটা আসতেছে। এটা বি ইউনিটের মানবিক এবং বিভাগ পরিবর্তনের, রাজশাহীর এ ইউনিট হয়, চট্টগ্রামের বি এবং ডি ইউনিট, আর জাহাঙ্গীরনগরের তো বুঝতেই আর্টসের ইউনিট বি সি, তারপরে ই ইউনিটেও আর্টসের পরীক্ষা দেওয়া যায়। তো সবগুলো মিলায়ে আমাদের এই ব্যাচটা, এটাতে হচ্ছে লাইভ ক্লাস এবং EXAM দুইটাই হবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দাও, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে সব কিছু তথ্য আছে, ওইখান থেকে নিয়ে আমাকে নক দিতে পারো। তো এটাতে ভর্তি হইলে সুবিধা হবে কি, তুমি তোমার একটা ক্লিয়ার প্রিপারেশন নিতে পারবা। আর এই ব্যাচটাতে আমরা টোটাল চৌত্রিশ দিনে তোমাদেরকে সব কিছু শেষ করাবো। ওকে, তো চৌত্রিশ দিন তুমি যদি আমাদের সাথে ঠিকভাবে আমাদের এই ওয়েবসাইটে EXAM, রেগুলার লাইভ ক্লাস, সেগুলোর উপর নিজের পড়াশোনা কমপ্লিট করতে পারো, আমার মনে হয় না তোমার চান্স আটকানোর মতো সম্ভাবনা মানে পসিবিলিটি আছে। হ্যাঁ, সো এই জিনিসটা তোমরা চাইলে ভর্তি হইতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশনে সব তথ্য, অথবা এটা একটা স্ক্রিনশট নিয়ে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দাও। ওকে, তো এইটাই আমি তোমাদের জন্য টিপস দিলাম, আশা করি তোমাদের কাজে আসবে এবং তোমরা negetive mark থেকে সবাই বেঁচে যাবা। আল্লাহ হাফেজ, বাই বাই।